ದಾಡಿ ಪಲ್ಲಾ সয়নে সপনে শুনি দাঁড়ি পাল্লার জয় গান পাল্লার জয়োগান রাস্তাঘাটে সবাই করে জামাতের জামাতের জামা শহর গ্রামে সবখানেতে তে দাড়ি পাল্লার জয় গান দাঁড়ি পাল্লার জয় গান শ্রমিক মজুর সবাই করে তেরি গুন গান তেরি গুন গান শ্রমিকের বিজয় হবে কৃষকের বিজয় হবে ছাত্রদের বিজয় হবে তারুণ্যের বিজয় হবে বিজয় হবে হবে ইনশা আল্লাহর নির্বাচনে এলো দাড়ি পাল্লাবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে হবে দাড়ি পাল্লাতে ভয় ভীতি যতই দেখা পারবে না কেউ